বড়লেখাবাসী আজকে ওয়াদা করতে হবে, আগামী দিন ধানের শীষকে বিজয়ী করলে আমি শরিফুল হক সাজু আপনাদের সাথে থাকবো।
ঘরে বসার সময় নাই, ডাকতি আছে সাজু ভাই, ঘরে বসার সময় নাই।
সিটির মামলার পরে 14টি বৎসর জন্মভূমি বড়লেখার মানুষের সাথে দেখা করতে পারি নাই। মন কাঁদে ছিল, আত্মীয় স্বজনের সাথে দেখা হতো না, দলের ভাইদের সাথে দেখা হতো না, বড়লেখার মানুষের সাথে মিশতে পারতাম না। আমার অপরাধ ছিল, আমি খালেদা জিয়ার কথা বলতাম, বড়লেখা জুড়ির মানুষকে নিয়ে কথা বলতাম, বড়লেখার উন্নয়ন নিয়ে কথা বলতাম, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলতাম। সেটা যদি আমার অপরাধ হয়ে থাকে, এই কথা বলতে গিয়ে ফাঁসির দড়ির কাঠগড়ায় দাঁড়াতেও আমি শরিফুল হক প্রস্তুত। বড়লেখাবাসীকে আমি কিছু দিতে পারবো না, কিন্তু বড়লেখাবাসী আজকে ওয়াদা করতে হবে, আগামী দিন ধানের শীষকে বিজয়ী করলে আমি শরিফুল হক সাজু আপনাদের সাথে থাকবো। আমরা আগামী দিন ধানের শীষের বিজয় চাই, বড়লেখার উন্নয়ন চাই, বড়লেখার সাথে আর জুড়ির সাথে বৈষম্য চাই না। বড়লেখা জুড়ির উন্নয়ন আমার মুখের হাসি, বড়লেখাবাসীর বড়লেখা জুড়ির উন্নয়ন আপনাদের আগামী দিন ধানের শীষের ভোট। আজকে বড়লেখা একটি পাবলিক গুরুস্থান নাই, বড়লেখা একটা পর্যটন এলাকা, সেখানে কোনো বিনোদন এবং পার্ক এবং থাকার ব্যবস্থা নাই। আজকে থেকে 17 বছর আগে বড়লেখা মাধবকুণ্ডে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের মানুষ আসতো পাতারিয়া পাহাড় দেখার জন্য, হাকালুকি হাওর দেখার জন্য। সেখানে আজকে এখানে মানুষ আসলে তার বাসস্থানের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, বিনোদনের ব্যবস্থা নাই। আজকে পর্যটন বিমুখ এলাকা হয়েছে। আজকে যদি বড়লেখা জুড়িতে পর্যটনের মানুষ আসে, দেখার জন্য মানুষ আসে, বড়লেখা অটোমেটিকলি উন্নয়নের জোয়ার বসবে। আগামী দিন আমরা আগামী দিন বড়লেখায় আর যদি ধানের শীষের প্রার্থী বিজয় হয়, তাহলে আপনাদেরকে আমি তরুণ সমাজের জন্য ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে ভোট দিলে দলের সর্বোচ্চ ফোরাম থেকে আপনাদেরকে মিনি স্টেডিয়াম বড়লেখায় করে দিব। আমি কথা দিলাম, আমি কোনো এমপি নয়, মন্ত্রী নয়, এই দলের একজন কর্মী। আমি দলের সর্বোচ্চ ফোরামে কথা বলে রাখবো, আপনারা ধানের শীষে ভোট দিবেন, বড়লেখা তরুণ সমাজ মিনি স্টেডিয়াম পাবে। বাংলাদেশের 64 জেলায় 400টির উপরে মিনি স্টেডিয়াম হলো, কেন আমার বড়লেখায় মিনি স্টেডিয়াম যায়, সেটা আমার প্রশ্ন রয়ে গেল। আগামী দিন সেই বৈষম্য আর হবে না।
আগামী দিন 31 দফায় ভোট দিলে আপনাদের 31 দফা বাংলাদেশে বাস্তবায়ন হবে।
যুবদলের, কৃষক দলের।